প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আমি আজকে আপনাদের একটা নতুন জিনিস শেখাবো। জিনিসটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন, ওয়াশারেবল ডাইপার ছাড়াও নর্মাল ডাইপার কিভাবে ধুয়ে আবার বাবুকে পরানো যায় সেই বিষয়ে আপনাদের আমি একটা আইডিয়া দেব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখুন কিভাবে এটা পরিষ্কার করে আবারও পরানো যায়। এই যে ডাইপারগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইপারগুলো আমি প্রথমে একটা ডাইপার পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দেই কিভাবে এটা পরিষ্কার করে আবারও পরানো যাবে। এটা পরালে আপনি 6 থেকে 7 দিন এই ডাইপারটা পরাইতে পারবেন। আর নিজে অনেকটাই সেফটি থাকা যায় ডাইপারটা পরাইলে, নিজে কখনো ভেজে না। ছোট বাচ্চা থেকে শুরু করে আপনার 3-4 বছর পর্যন্ত বাচ্চাকে এভাবে ডাইপার পরাইতে পারেন। এতে খরচও কম হয়, প্লাস নিজে একটুও ভিজা লাগে না, নিজেকে একটুও ভিজতে হয় না। বাচ্চাকে কিছুক্ষণ পর পর আবার ডাইপারটা ভিতরের যে আবার একটা আমরা ন্যাকড়া ব্যবহার করবো এটাতে, সেই ন্যাকড়াটা পরিষ্কার করে দিলে বাচ্চাও সুস্থ থাকে এবং নিজেও সেফটি থাকা যায়। দেখুন, প্রথমে আমি একটা ডাইপার এভাবে ভিজিয়ে দেব পানিতে। দেখুন, এই যে ভিজিয়ে দিচ্ছি পানিতে ডাইপারটা। এটা 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব, ডাইপারটা পুরোপুরি ভিজে যাবে। দেখুন, আমি একটা বালতিতে ডাইপারটা ভিজিয়ে দিলাম। এভাবে ডাইপারটা কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখলে ও অলরেডি ফুলে যাবে। ফোলানোর পরে দেখুন কিভাবে পরিষ্কার করা হয়, আমি সেটা আপনাদেরকে দেখাবো। আমি কিভাবে পরিষ্কার করি সেটা দেখুন।
দেখুন দর্শক, আমার ডাইপারটা 2 মিনিটের মধ্যেই একদম পানিতে ভর্তি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, 2 মিনিট লাগছে আমার। এভাবে পানিতে একদম পুরোপুরি ভর্তি হয়ে যাবে। তারপর এটা আমি এক কোনায়, সমস্ত জায়গাতে নাই কিন্তু, উল্টিয়ে নেব ডাইপারটা। দেখুন, এভাবে উল্টিয়ে নেব। নেওয়ার পর কোনো একটা জায়গায় একটুখানি ছিদ্র করে নেব। এ দেখুন, এক কোনায় একটুখানি আমি ফুটা করে নিচ্ছি, ছিদ্র করে নিচ্ছি একটু জায়গাতে। সমস্ত জায়গাতে কিন্তু ফুটা করবেন না, একটুখানিতে একটু ফুটা করে নেবেন। পরে এটা আবার ধুয়ে দিলে মিশে যায়, বোঝা যায় না যে আমি কোথায় ফুটা করলাম।
আশা করি আপনারা জিনিসটি ব্যবহার করে অনেকটাই উপকৃত হবেন। আমার ফুটা হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, এই দেখুন, এভাবে টিপে টিপে ময়লাগুলো ফেলে দেবেন।
রেডি।
এই দেখেন, আমি ময়লাগুলো ফেলাচ্ছি। এখানে তেমন কোনো ময়লাই নাই। আগে ডাইপারটা আপনারা ব্যবহার করতেও পারেন কিংবা ভালো ডাইপার এভাবে পরিষ্কার করতে পারেন। এর ভিতরে শুধু টিস্যু আছে আর নর্মাল কিছু দানা জাতীয় জিনিস আছে, দেখতে পাচ্ছেন। এভাবে চিপে চিপে আমি ডাইপারটাকে পরিষ্কার করে নেব। এটাই ভালো পদ্ধতি। মাঝে মাঝে একটু পানি দিবেন, পানি দিলে বের করা সহজ হবে। দেখুন, ময়লার মধ্যে তেমন কিছুই নেই। জাস্ট বাচ্চা মানুষ করতে হলে তো আসলে কত কিছুই করতে হয়। এটা একটা ভালো পদ্ধতি। পানি দিয়ে একটু ভিজাই নিলে তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। দর্শক, আমার ডাইপারটা পরিষ্কার করা হয়ে গেছে। ঠিক এইভাবে এর ভিতরে আর কিচ্ছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিছুই নেই। এখন শুধু জাস্ট খালি প্যাকেটটা আছে। এটাকে আমি সাবান দিয়ে ধুয়ে রোদে নেড়ে দেব। এটা শুকিয়ে গেলে যেখানে আমি ফুটা করেছিলাম সেটা আর দেখা যাবে না, একদম বন্ধ হয়ে যাবে। দেখুন, দেখতে পাচ্ছেন, এটা শুকিয়ে এরকম করে চেপাও যায়, কোনো সমস্যা হয় না। এরপর আমরা যেটা করব, এই দেখুন আমি একটা ন্যাকড়া সংগ্রহ করেছি। ন্যাকড়াটা জাস্ট এইভাবে দেব, ডাইপারের ভিতরে ঢুকিয়ে দেব। দেখেন, এইভাবে ঢুকিয়ে দিলে বাচ্চাকে পরিয়ে দেব। তারপর বাচ্চা যখন হিসু করবে কিংবা পায়খানা করবে এর ভিতরেই থাকবে। দেখুন, দেখতে পাচ্ছেন, এর ভিতরে থাকবে। কিছুক্ষণ পর বাচ্চাটা হিসু করলে বোঝা যায় যে আমার বাচ্চা হিসু করেছে। হিসু করার পরে আমরা এটা আবার ব্যবহার করে এটা আমরা খুলে নিব। খুলে নিলে জাস্ট এইভাবেই ডাইপারটা থাকবে। এটা আপনি কমপক্ষে 7 দিন ব্যবহার করতে পারবেন। এটা ধুয়ে যদি ব্যবহার করেন তাহলে 7 দিন। এভাবেই আপনারা ডাইপারটা ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে দেখবেন, আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।